সমুদ্রের মহড়ার দিন, অথচ মস্কোর রাজপথ নিস্তব্ধ। কোথাও নেই চিরচেনা জাঁকজমক, সামরিক মহড়া কিংবা রণতরীর প্রদর্শনী। এবছর রাশিয়ার বার্ষিক নৌ দিবসে হঠাৎ করেই প্রথমবারের মতো বাতিল করে দেওয়া হয়েছে বহু প্রতীক্ষিত কুচকাওয়াজ। কারণ হিসেবে দেখানো হয়েছে নিরাপত্তা সংকট। কিন্তু প্রশ্নটা এখন অন্য, সত্যিই কি এটা নিরাপত্তার সংকট, নাকি একটি পরিকল্পিত সামরিক বিভ্রান্তি, নাকি এর ছায়াতলেই লুকিয়ে আছে কোনো পরমাণু নাটক? এই নীরবতা ঠিক তখনই যখন ঠিক একই দিনে সমুদ্রের গোপন ঘাঁটিতে পুতিন দাঁড়ান এক নতুন পরমাণু সাবমেরিনের ছাদে। তার পেছনে গভীর পানিতে লুকিয়েছিল এক ভয়ঙ্কর সাবমেরিন, কেনিয়াস পোজার্স্কি। এটি কেবল একটি সাবমেরিন নয়, রাশিয়ার সামরিক গোপনীয়তার সবচেয়ে মারাত্মক অস্ত্র 4G Borei A class submarine, যা বহন করতে পারে একাধিক ব্যালিস্টিক পারমাণবিক ক্ষেপণাস্ত্র।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সেভেরভিনস্ক শহরের সেভমাস কারখানায় তৈরি হওয়া এই সাবমেরিন হল রাশিয়ার উত্তরাঞ্চলীয় নৌবহরের নতুন ফ্ল্যাগশিপ। আর পুতিনের ঘোষণা যেন স্পষ্ট হুঁশিয়ারি, রাশিয়া পারমাণবিক অস্ত্রে বিশ্বের সেরা শক্তি হবে। এর মাধ্যমে বৈশ্বিক ভারসাম্য আবারও আমাদের নিয়ন্ত্রণে আসবে। পাশাপাশি তিনি আরও জানালেন, আরও ৪টি সাবমেরিন তৈরি হচ্ছে, দুটি নির্মাণাধীন, বাকিগুলোরও প্রস্তুতি প্রায় শেষ। সাবমেরিনটি গত বছরেই উদ্বোধনের কথা ছিল, কিন্তু ব্যালিস্টিক ক্ষমতা যাচাই করতে সময় লেগেছে। অর্থাৎ যুদ্ধের আগেই সুনিশ্চিত করা হচ্ছে ধ্বংসের সর্বোচ্চ প্রস্তুতি। রাশিয়া ইউক্রেন চলমান দ্বন্দ্বের মধ্যেই রাশিয়া নীরবে নৌবহর আধুনিক করছে আর পূর্ব এশিয়ায় মোতায়েন করেছে ৫টি বোরেই এবং Borei A class submarine, যাদের লক্ষ্য যুক্তরাষ্ট্রের সাবমেরিন শনাক্তের প্রযুক্তিকে ফাঁকি দেওয়া। এই মুহূর্তে রাশিয়ায় উত্তরাঞ্চলের বহরে রয়েছে ৭টি পারমাণবিক সাবমেরিন, তার মধ্যে ৫টি সোভিয়েত যুগের ডেল্টা 4 ক্লাস, আর তার মধ্যে নতুন যুক্ত হয়েছে বোরেই এ ক্লাসের আধুনিক রূপ। এছাড়াও কেনিয়াস পোজার্স্কি সংযোজনের ফলে সেই বহরের চেহারাও বদলে গেছে পুরোপুরি। গবেষকরা বলছেন, রাশিয়া এখন সামনে থেকে নয়, খেলে যাচ্ছে আড়াল থেকে। রাজপথে লাল গালিচা নেই ঠিকই, কিন্তু সমুদ্রের গভীরে পরমাণু অস্ত্রে তারা সজ্জিত। এক নিমিষে বদলে দিতে পারে গোটা বিশ্ব মানচিত্র। Supti Roy, RTV.